না না একদিন সর, তুই মাছ ধরাবো। মাছ ধরালে এক গোটাল গায়ে মাছ ধরে দিন। পাগলি পাগলি।
Honey fuck fuck, honey fuck fuck, honey fuck fuck, oh honey fuck fuck.
আরে তোর আম্মু কোটে গেল? হ্যাঁ, বকরি আনবে?
Honey fuck fuck, honey fuck fuck.
সুন্নির বেটি,
দিব খুশি আরে একবারে।
তাই নাকি?
Fuck,
তোমায় না দেখলে মনে লাগে
fuck, honey fuck fuck,
স্কুলত গেছিল?
honey fuck fuck.
তোর আম্মুই দেখুন আগে প্রাইভেট পড়াছিল, তো এখন ফির তুই মানুষের কাছে পড়িস। আরে ওই এই পাগলি, হাতত কাঁটা ফুঁড়ে দিবি, ওলা ইয়া করে ছিঁড়ে দে।
কি ওই প্রাইভেট পড়ায়
না না, ও আর ওই বেলে পড়ে কারবা কাছে।
কাকে শুনছি? ওই
হরিণ পক পক করেছে নাকি?
গাইস, এটা কে কে খাবেন? এটা ছোট, এটা খাওয়ার দরকার নেই তোমার। তোরা এটা খাও গাইস। বাই গাইস, বাই গাইস, তোরা এটা খাও, খাবেন? এত বড়টা দিব। এই এখানে একটা তেলাপিয়া আছে গাইস আমার গায়ে। আসেন সাত করবেন। ই সালাতে সিং দিয়ে দে। আয় আয়, ডাকেছে আমাকে। জীবন বাঁচার রক্ষার্থে আমাদেরকে এটি খেতে হচ্ছে।
এই দে, এটা ফিরে আর এক পাগলি, এ হ্যাঁ হ্যাঁ এ হ্যাঁ হ্যাঁ।
আন্টি গাইস কে এইদিকে দেখাও, এইদিকে দেখাও, দর্শকদের এইদিকে দেখাও।
আ আ আ
জীবন বাঁচানোর রক্ষার্থে আমাদেরকে এখন এটি খেতে হচ্ছে।
কুত্তা
পুরাবু মসজিদ আল আকসা।
এ কত মসজিদের বিল দিছে?
দাঁড়াও, যাচ্ছি ভাই, যাচ্ছি যাচ্ছি।
আরে এটা বিলের পরিমাণ দেওয়া নাই। এটা আগে সিপে কি রকম আছিল, অনেক কিলা ইয়ে নিয়ম কানুন লেখা আছে, অনেক দূর পড়ছি আমি।
তো কি লেখা আছে?
গাইস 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 গাইস, আহ
আর ইয়ার দেখ দিনি।
আমি
কুত্তারা ইংরা বোধহয় মাটি খুঁড়ে না গাইস। এই সারাতের ডাকেছে আমার।
কোষ কোষ কত কোষ আইসস ইয়স। হ্যাঁ শ্রীকৃষ্ণ ডিম একটা থাপ্পড়।
আন্টি জানেন, আমার একটা বন্ধু নাম হচ্ছে শাহাদাত হোসেন সিজন।
হুম
ওর হচ্ছে তিনটে ইয়া আছে ফেসবুক আইডি।
সিজন।
হুম।
আমার বন্ধু বলে কথা না, ওই মাদ্রাসাত পড়েছিল, পনেরো পনেরো বারো বেলুন মুখস্থ আসলো ওরা।
ওই আর কদিন পর বিয়া করবি তিনি? তে
এখন
তোর তিনটা ফেসবুক আইডি ওই কি করবি ওগুলা দে।
ওই হলে সবাই আগে আমার ফ্রি ফায়ার আইডি ছিল দশটা ডায়মন্ড, এটা হিপ হপ হয়েছে দেখে চারশো টাকা বিক্রি করে দিয়েছে।
হুম।
ও বাবা, এলা তালে বালে আছে।
কি ওই ফাগনি,
এ ভালো করে জেলায় জেলায় পেলে ফেলে যাচ্ছে, তাড়াতাড়ি এলা কুড়ে নিয়ে
ওই আমাকে ফামা করলো, তা আমি ওকে ফাগনি করবো না।
ও থামা, আলু আছে সো। মামা তো কেবল দেখে গেল কিছু
আন্টি পলিথিনের ভিতরে মাছ ঢুকে মরে গেছে।
যা তোর, যা তোর দাদির কোলের ভিতর ঢুকনে যা।
এই মাছটা ফেলে
গালাম না কেবল ওর মা দেখে বাগানত গেল, কিছু বুঝলু না? বুঝলে কোয়া, আরে বেশি করে কসো।
তোর বিচার করবি, এটা কোনো আইসিস কি তো না, তোর বিচার করবি যা।
দাও।
কি খিলাই
ও
আল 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 আলাক্সা
আসলি মোটকে
একের খালাম, বেশি কথা শোনে কে কসমেটিক।
গানটা বন্ধ করলু গান সাড়ে দশ। ওয়াও, মনি তো কাছে সাড়ে দিব
যে খায় ননি সে যে খায় বলে চিন্তা মনি।
দুটো বাইকে।
দম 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 ইয়েস ইয়েস
এই পানি দে।
এ গাছ খান প্যান দিয়েছি ঠান্ডার সময় পাগলি নাকি এটা সাঁসাই বোধহয় পাগলি।
দম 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 ইয়েস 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 ইয়েস।
এই আস্তে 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 আস্তে।
আন্টি আন্টি আমি না আনতে যাই।
এ আর একটা খাওয়া দাও, হয়েছে তো,
আর দিবে না এলাই হবে না, কি কি নিবু আর এটা দিয়ে
আর একটা দিন ঘুম নে জলটা দেন কেন খাতো দিয়ে ধুয়ে দেয়া চলো, তারপর তুই কি নাই কি নাই।
তো ধো মেলাই।
আন্টি আমি আনতে যাই।
পায়খানার ব্রাশ দিয়ে দাঁত ঘষছে, ঘোষ ভালো করে পায়খানা।
গাইস এরা কারা কোথা থেকে এসেছে? হাসিনার নাতনি হয় এটা।
এত গলাত কি হয়েছে গলা?
এটা
হুম
গলা আছে এই হচ্ছে রেখার বেটি আসলে দুই তিলে
আরে এটা ব্রাশ করে পেয়েছি, এটা কাঁচা আয় তো।
পায়খানা ব্রাইতে দাঁত ঘষেছে গাইস, দাঁত মাখছে সুন্দর করে বলতে গেলে। গাইস
এ তোর কি রে? ও মগো বেঠো।
আমার তো কিনে নি, ওরা তোর ভিডিও দেখে আর পালে পালে যায়, আমার তো কিনে নি।
I can I can not eat that God.
বাড়ি বাড়ি
আইছে নদী যাইছে খাল, মিষ্টির বিয়া দিব বরিশাল।
মগবাড়ি পলিপাড়া।
আইছে নদী যাইছে খাল, মিষ্টির বিয়া দিব বরিশাল।
মাস্টার আছে হ্যাঁ বরিশালত, মাস্টার দেখে বেলে বিয়া দিবি।
তাহলে আমি কি মামা শ্বশুর না চাচা শ্বশুর সেটা তো বুঝলাম না।
মামা শুয়ার, মামা মামা শুয়ার,
মামা শ্বশুর, আমি মামা শ্বশুর না চাচা শ্বশুর সেটাই এখনো বুঝলাম না।
মামা শুয়ার, চাচা শুয়ার দুটাই।
আমাকে শুয়ার বাড়ি দিলে রে। শিখো শিখো
মিষ্টির মামা হলে, মিষ্টির চাচা হলে, মিষ্টির মামা হলে তাহলে কি হবে?
ও
কিছু হবে না, কিন্তু এখন আমি ভুল না মামা শ্বশুর শ্বশুর না চাচা শ্বশুর।
মিমি কি মিষ্টি কি করে কয় তোমার মামা না চাচা?
আই ও হো হো কি হলো ও ও হো হো কি
এ লাগবি।
ও সোনা
হলো এই থাল আম ওর পাশে বাইরে তোর কলসি ভিতর কি খাটি করে দুধ বেচতে এনেছি,
দেখতে এনেছি। তারপরে
দামটা গেছে তোমার ভিতর কি মিশাইছি,
কাদ কাদ দেখিস রে,
সবাই পারে না মিষ্টি মিষ্টি।
কাদ দেখিস রে।
ভিতর ভিতরে পানি মিশাইছি, সর পাশে মায়ের তোর
আজকে কি দিয়ে ভাত খেয়েছি মিষ্টি?
শেষ ফিনিশিং মিষ্টি দেখ না মিষ্টি।
হুম, ফিনিশিং দিয়ে উল্টাবি, গালে মুখে চড়াবি। আরে দে না একটু খাই, এই গাল করে দিন।
এই গা ধুয়ে নে, পাগলি না কি এটা? এই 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 না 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 না, এই এই
আমি দিলাম না।
তোমার বেলা মেলায় সাবান, তাহলে ফির তাহলে ফির আলু
বুম
না ঢুকি না ঢুকি না।
ওয়া ওটা ক টাকা?
হুম,
ওটা ক টাকা?
পাঁচশো টাকা।
আমি রোপণ করা গাছের ফুল ওই যায় ওই হলো।
এই ভেঙে যাবি।
এঙ্গেরা রোনালদো ইসরায়েলের প্লেয়ারও সরাইছিল ফুটবল দিয়ে। ইংরেজি।